সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ সাথে বা আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। আয়রন ডোমের অকার্যকরতার ব্যাপারে আমেরিকার উদ্বেগ। আরো জানিয়ে দিব, পরমাণু অস্ত্র আধুনিকীকরণ করবে রাশিয়া, জানালো পুতিন। এদিকে ইসরায়েলের বিভিন্ন স্থানে হামলা চালালো হিজবুল্লাহ। এবার মধ্যপ্রাচ্যে নতুন যুদ্ধের দামামা। লিমোজিনে চালকের আসনে পুতিন, পাশে হাসি মুখে কিম, ভিডিও ভাইরাল। আরো জানিয়ে দিব, ইউক্রেনের জ্বালানি স্থাপনায় রাশিয়ার ব্যাপক হামলা। এবার হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ জড়ালে ইসরায়েলের চূড়ান্ত পরাজয় হবে, জানালো ইরান। সর্বশেষে জানিয়ে দিব, ইরানের শহর জুড়ে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং ইসরায়েল ইরান ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। যুদ্ধক্ষেত্রে আয়রন ডোমের অকার্যকরতার ব্যাপারে মুখ খুলল আমেরিকা। পাঁচটি মার্কিন সূত্রগুলো বলছে, লেবাননে ইসলাম প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র ড্রোন হামলার মোকাবেলায় ইহুদিবাদী ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম অকার্যকর হয়ে যেতে পারে বলে ওয়াশিংটন উদ্বিগ্ন হয়েছে। তিনজন মার্কিন কর্মকর্তা বরাত দিয়ে CNN জানিয়েছে, ওয়াশিংটন কোন কার্যক্ষমতা সত্যিকার অর্থে যেভাবে উদ্বিগ্ন হয়ে পড়েছে, লেবানন ইসরায়েলের মধ্যে ব্যাপক ভিত্তিক যুদ্ধ বেঁধে গেলে হিজবুল্লাহর উত্তর ইসরায়েলে মোতায়েন করা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলি বিশেষ করে আয়রন ডোমকে অকার্যকর করে দিতে পারে। পার্সটুডের রিপোর্ট অনুসারে ইহুদিবাদী ইসরায়েল কর্মকর্তারাও এ ব্যাপারে উদ্বেগের মধ্যে রয়েছেন, কারণ আয়রন ডোমের ব্যাটারিগুলো হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র ড্রোনের বিশাল ভান্ডারে আওতার মধ্যে রয়েছে। এদিকে লেবানন হিজবুল্লাহ মহাসচিব সাইদ হাসান নাসরুল্লাহ বুধবার এক ভাষণে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের অজেয় থাকার কাল্পনিক দুর্গত্রাসের ঘরের মতো ধসে পড়েছে। তিনি বলেছেন, হিজবুল্লাহ এখন পর্যন্ত বিশাল সক্ষমতার ক্ষুদ্র একটি অংশ ব্যবহার করেছে মাত্র। তার হাতে এমন কিছু চমক রয়েছে যা যুদ্ধের ময়দানে প্রদর্শন করা হবে। বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা ছবি দেখিয়েছে হিজবুল্লাহ। এসব স্থাপনার মধ্যে রয়েছে বিভিন্ন স্থানে মোতায়েন করা আয়রন ডোমের ব্যাটারি, হাইফা সমুদ্র বন্দরে বিভিন্ন স্পর্শকাতর সামুদ্রিক স্থাপনা। সূত্র পার্স টুডে।
পরমাণু অস্ত্র আধুনিকায়ন করবে রাশিয়া, জানালো পুতিন। রাশিয়া তার ভান্ডারে থাকা পরমাণু অস্ত্র আধুনিকায়ন করবে। গতকাল শনিবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এ কথা বলেছেন। তিনি বলেছেন, পরমাণু অস্ত্র হচ্ছে রাশিয়ার জাতীয় নিরাপত্তা রক্ষার প্রধান। যখন ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে রাশিয়ার সাথে মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা দেশগুলোর মধ্যে ব্যাপক সামরিক উত্তেজনা চলছে, তখন পুতিন পরমাণু অস্ত্র আধুনিকায়ন করার প্রেসিডেন্ট পুতিন হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, যাতে সার্বভৌমত্ব নিরাপত্তার ঝুঁকির মধ্যে পড়লে রাশিয়া নিজেকে রক্ষা করার জন্য যে কোনো উপায় অবলম্বন করবে। সদ্য গ্রাজুয়েট হওয়া সামরিক বাহিনীর সদস্যদের লক্ষ্য করে প্রেসিডেন্ট পুতিন গতকাল এই বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, বিশ্বের ক্ষমতার ভারসাম্য ধরে রাখা এবং রাশিয়ার জাতীয় নিরাপত্তা রক্ষার জন্য পরমাণু হচ্ছে প্রাথমিক গ্রান্টর এবং আমরা সমস্ত পরমাণু অস্ত্র আর উন্নত করার পরিকল্পনা। ইসরায়েলের বিভিন্ন স্থানে হামলা চালালো হিজবুল্লাহ। এবার ইসরায়েলের বিভিন্ন স্থানে হামলা শুরু করেছে হিজবুল্লাহ। দখলদার ইসরায়েলের কয়েকটি স্থানে একের পর এক হামলা চালিয়ে লেবাননে ইসলাম প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। গতকাল ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সেনাদের দক্ষিণ লেবাননের কিফা গ্রামে একটি গাড়িকে লক্ষ্য করে বিমান হামলা চালায়। এতে হিজবুল্লাহ ওই সদস্য শহীদ হন। জবাবে হিজবুল্লাহ ইসরায়েলের নাকুবা সামরিক ঘাঁটিতে একটি স্কোয়াড ড্রোন কামিকাজি ড্রোন দিয়ে হামলা চালায়। হিজবুল্লাহ যোদ্ধারা অধিকৃত সেবা ফর্মে দুটি ইসরায়েল অবস্থান রকেট হামলা চালিয়েছে। এছাড়া কাফর সুবা পাহাড়ে আল সামাকা এবং রামসাফারিতে হিজবুল্লাহ যোদ্ধারা সিরিজ হামলা চালিয়েছে। এর বাইরে আল জারোয়া আর্টিলারি পজিশনে ক্ষেপণাস্ত্র দিয়ে নিখুঁতভাবে হামলা চালানো হয়। সূত্র পার্স টুডে SIB GR। এবার মধ্যপ্রাচ্যে নতুন যুদ্ধের দামামা। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উত্তরাঞ্চলে এখন অনেকটা নিয়মিত ক্ষেপণাস্ত্র ঠেকাচ্ছে। আবার দক্ষিণ লেবানন বিমান হামলাও ঘটছে প্রতিদিন। হিজবুল্লাহ ইসরায়েলের মধ্যে এই উত্তেজনা গাজা যুদ্ধের প্রতি ব্যাপক বড় পরিসরে যুদ্ধের সংখ্যাকে আরো জোরালো করেছে। বিশ্লেষকরা বলেছেন, এতে দুই পক্ষের ক্ষতির ঝুঁকি আছে। এর মধ্যে হিজবুল্লাহ প্রধান সৈয়দ হাসান নাসরুল্লাহ হুঁশিয়ারি দিয়েছেন, যুদ্ধ শুরু হলে ইসরায়েল কোনো স্থান নিরাপদ বলে গণ্য হবে না, এমনকি সাইপ্রাস মধ্য ভূসাগরে অন্য প্রান্তে গিয়েও নিরাপদ মিলবে না। শনিবার রয়টার্সের প্রতিবেদনে সব তথ্য উঠে আসে। এতে বলা হয়, গত 7 অক্টোবর পর থেকে ফিলিস্তিনের প্রতি সহমর্মিতা দেখাতে হিজবুল্লাহ ইসরায়েলকে রকেট নিক্ষেপ করে আসছে। এতে ইসরায়েলের উত্তরাঞ্চলে কয়েক লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। জবাবে তাদের চালানো বিমান হামলা দক্ষিণ লেবানন থেকে হাজার হাজার মানুষ বাস্তুচ্যুত করতে বাধ্য হয়েছে। সূত্র পার্স টুডে।
লিমোজিনের চালকের পাশে পুতিন, পাশে হাসি মুখে কিম, ভিডিও ভাইরাল। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপর কোরিয়া সফরে আবার উত্তেজনা সরগরম বিশ্ব রাজনীতি, আর সেই উত্তেজনা আরো উত্তাপ ছড়িয়েছে একটি ছবি। রাশিয়া তৈরি আরাশ লিমোজিন গাড়িতে চালকের আসনে বসেছেন পুতিন, আর তারই পাশে বসে আছেন দেশটির শীর্ষ নেতা কিম জং উন। এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওটি প্রথম রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন প্রচার করা হয়েছিল। লিমোজিন গাড়িটি পুতিন প্রেসিডেন্ট হিসেবে ব্যবহার করে থাকেন। গাড়িটি পুতিন ম্যানিকিউট পার্ক এলাকা দিয়ে গাড়ি চালিয়ে যাওয়ার সময় দুই নেতা গল্প জুড়ে দেয়। গল্পের এক পর্যায়ে দুই নেতাকে হাসতে দেখা যায়। এদিকে প্রতিবেদনে বলা হয়, রাশিয়ার প্রেসিডেন্ট অবশ্য প্রথমে একটি অরাশ গাড়ি কিম জং উনকে উপহার দিয়েছিলেন। দুই দেশের পক্ষ থেকে তখন বিষয়টি নিশ্চিত করা হয়েছিল। আর এবার এই মডেলের আরেকটি গাড়ি কিমকে উপহার দেওয়া হয়। ফলে কিমের গ্যারেজ এখন অন্তত দুটি আরাশ গাড়ি রয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। এবার ইউক্রেনের জ্বালানি স্থাপনায় রাশিয়ার ব্যাপক হামলা। রাশিয়া পশ্চিম দক্ষিণ ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে গত রাতে ব্যাপক হামলা চালিয়েছে। ইউক্রেন রাশিয়া মন্ত্রণালয় জ্বালানি মন্ত্রণালয় আজ শনিবার এ তথ্য প্রকাশ করেছে। দেশটি মন্ত্রণালয় বলেছে, হামলা জাপোরোজিয়া এবং লভিভ অঞ্চল অবকাঠামোর সরঞ্জামগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে দুই দেশ কর্মচারী আহত হয়েছেন, তাদের জাপোরোজিয়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে মন্ত্রণালয়ের পক্ষ থেকে আরো বলা হয়েছে, গত 3 মাসে এই নিয়ে 8 বারের মতো ইউক্রেনে জ্বালানি স্থাপনায় হামলা চালায় রাশিয়া। ইউক্রেন বিমান বাহিনী দাবি করেছে, তারা রাশিয়ার ছাড়া 16টি ক্ষেপণাস্ত্র, 12টি 13টি ড্রোন ভূপাতিত করেছে। bbc র প্রতিবেদনে বলা হয়েছে, চলতি সপ্তাহে এ নিয়ে দ্বিতীয়বার রাশিয়া ইউক্রেনে জ্বালানি অবকাঠামো হামলা চালায়। এবার হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধে জড়ালে ইসরায়েলের চূড়ান্ত পরাজয় হবে, জানালো ইরান। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে সর্বাত্মক যুদ্ধে গেলে ইসরায়েলের চূড়ান্ত পরাজয় হবে বলে সতর্ক করেছে ইরান। হিজবুল্লাহ নিজেকে এবং লেবাননকে রক্ষা করতে সক্ষম বলে শুক্রবার এক বিবৃতিতে এ সতর্কতা দিয়েছেন। খবর আল জাজিরার। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে জাতিসংঘে ইরানের মিশর জানিয়েছে, নিজেকে বাঁচাতে দখলদার ইসরায়েলি শাসকের যে কোনো দুরভিসন্ধিমূলক সিদ্ধান্ত এই অঞ্চলকে একটি নতুন যুদ্ধে নিমজ্জিত করতে পারে। এর ফলে 1948 সালে অধিকৃত ইসরায়েল অঞ্চলসমূহ লেবানন অবকাঠামো বিধ্বস্ত হবে। এবার ইরানে ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইসরায়েল। ইরান ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েলে। দেশটির ইসফাহান শহরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। দুই মার্কিন কর্মকর্তা বিবিএস নিউজে এ তথ্য জানিয়েছে, খবর বিবিসি। এদিকে ইরানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির ইস্পাহান শহরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। দেশটির আধা সরকারি বার্তা সংস্থা ফার্স জানিয়েছে, বিস্ফোরণটি ইস্পাহান শহরের আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে ঘটেছে। তবে বিস্ফোরণের সম্ভাব্য কারণ সম্পর্কে কোনো তথ্য দেয়নি তারা। ইস্পাহান প্রদেশে একটি বড় বিমান ঘাঁটি, বড় বড় ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্র এবং বেশ কয়েকটি পারমাণবিক স্থাপনা রয়েছে। এই ঘটনায় বেশ কয়েকটি শহরে ফ্লাইট স্থগিত করা হয়েছে। গত শনিবার ইসরায়েলে ইরানের নজিরবিহীন ক্ষেপণাস্ত্র ড্রোন হামলার মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনা তুঙ্গে গ্রীষ্ম থাকাকালীন এই ঘটনা ঘটল। ইসরায়েলের শনিবার রাতে তাদের বিরুদ্ধে ইরানি হামলার জবাব দেওয়ার জন্যই এই কথা বলেছে ইরান উচ্চ কর্মকর্তা। সূত্র পার্স টুডে।